ভিডিওতে যে বয়স্ক মানুষটাকে দেখছেন, মানুষটার নাম vinod kambli. একসময় এই মানুষটাকে সচিন টেন্ডুলকারের চেয়েও বেশি প্রতিভাশালী ব্যাটার বলে ধরা হতো। এই নড়বড়ে মানুষটাই পরপর 3টে টেস্ট সেঞ্চুরি হাঁকিয়েছিল ভারতের হয়ে। মানুষটার নাম vinod kambli. কিন্তু আজ মাত্র 52 বছর বয়সে পৌঁছে ঠিকমতো হাঁটতেই পারছেন না vinod kambli. একসময় প্রায় কোটি টাকার কাছে আয় করতেন vinod kambli, আর আজ কাম্বলির ভরসা পেনশনের 30,000 টাকা। খোদ কপিল দেব অব্দি একটা ইন্টারভিউতে বলেছিলেন, vinod কাম্বলির মধ্যে ভারতবর্ষের সর্বকালের সর্বসেরা ব্যাটসম্যান হওয়ার প্রতিভা ছিল, কিন্তু পরিশ্রম ছাড়া কোনো প্রতিভাই বেশি দিন টেকে না। হ্যাঁ, এটাই হলো সবচেয়ে বড় সত্যি কথা। আজ সচিন টেন্ডুলকার অথবা বিরাট কোহলি এই আকাশ ছোঁয়া সাফল্য পেয়েছেন শুধুমাত্র কঠোর পরিশ্রমের জোরে। কিন্তু কিভাবে এই অবস্থা হলো vinod কাম্বলির, চলুন তাহলে আজ সেটাই জেনে নেওয়া যাক। সচিন টেন্ডুলকার আর vinod kambli একসঙ্গে ক্রিকেটের যাত্রা শুরু করা দুই বন্ধু আচমকাই একদিন মুম্বাই ক্রিকেটে আলোড়ন ফেলে দিলেন দুজন মিলে। একটা ক্রিকেট ম্যাচে 664 রানের পার্টনারশিপ গড়ে ফেললেন কাম্বলি আর সচিন মিলে। সেই ম্যাচে ব্যাট হাতে 349 রান করার পাশাপাশি বল হাতেও 6খানা উইকেট তুলে নিলেন কাম্বলি। 1992 সালে ইংল্যান্ডের বিরুদ্ধে জীবনের প্রথম টেস্ট সিরিজ খেলতে নামলেন কাম্বলি। হাঁকিয়ে বসলেন 224 রান। পরের টেস্ট জিম্বাবুয়ের বিরুদ্ধে, সেখানেও 227 রান হাঁকালেন কাম্বলি। তৃতীয় টেস্টে শ্রীলঙ্কার বিরুদ্ধে যখন কাম্বলি 120 রান হাঁকালেন, তখন ভারতবর্ষের হেন কোনো সংবাদ মাধ্যম ছিল না যেখানে কাম্বলিকে গাভাস্কারের সঙ্গে তুলনা করা হয়নি। আর কেনই বা হবে না, জীবনের প্রথম তিনটে টেস্ট সিরিজে তিনটেতেই সেঞ্চুরি হাঁকানো ব্যাটার আর কজন আছে ভারতে? আর একটা জিনিসও এখানে বলে রাখা দরকার, ভারতের হয়ে টেস্ট ক্রিকেটে সবচেয়ে দ্রুত 1000 রানের গন্ডি পার করার রেকর্ডও রয়েছে vinod কাম্বলির কাছে। কিন্তু জানলে চমকে যাবেন, এমন প্রতিভাশালী প্লেয়ার হওয়া সত্ত্বেও জীবনে মাত্র 17টা টেস্ট ম্যাচ আর 104খানা ওয়ানডে ম্যাচ খেলেছেন কাম্বলি। আর এখানেই উঠে আসে সেই সবচেয়ে বড় প্রশ্নটা, কেন এতটা ট্যালেন্টেড হওয়া সত্ত্বেও এইভাবে হারিয়ে গেলেন কাম্বলি? আসলে সাফল্য জিনিসটা এমনই যা খুব নীরবেই মানুষকে বেপরোয়া আর অহংকারী করে তোলে। অভাবী ঘর থেকে উঠে আসা vinod kambli অল্প বয়সে এতটা সফল হয়ে গেছিলেন যে তিনি ধীরে ধীরে বেপরোয়া হতে শুরু করলেন। কিন্তু উল্টো দিকে সচিন টেন্ডুলকার ছিলেন সম্পূর্ণ আলাদা। প্রতিভাবান হওয়ার পাশাপাশি বুদ্ধিমানও ছিলেন সচিন। তিনি বুঝতে পেরেছিলেন এই লাইমলাইট, এই সাফল্য, এই টাকা পয়সা ঠিক ততক্ষণই স্থায়ী হবে যতক্ষণ অবধি ব্যাটে রান আসবে। আর তাই তিনি মুখে রক্ত তুলে নিজের ব্যাটিংয়ের পেছনে পরিশ্রম করতেন। এদিকে বদ সঙ্গে পড়ে ক্রমেই ব্যাটিংয়ের ধার হারিয়ে ফেলেন কাম্বলি। ফলে মাত্র 23 বছর বয়সেই জীবনের শেষ টেস্ট ম্যাচটা খেলতে হয় কাম্বলিকে। একসময় যে কাম্বলিকে সবাই বিশ্ব ক্রিকেটের আগামী সুপারস্টার বলে গণ্য করত, ধীরে ধীরে খেলার মাঠ থেকে হারিয়ে যেতে থাকেন তিনি। তবুও 92 এবং 96 সালের ওয়ানডে ওয়ার্ল্ড কাপে কাম্বলিকে দলে রাখা হয়, কিন্তু সেখানেও নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হন কাম্বলি। এরপর 2000 সালে নিজের শেষ ওয়ানডে ম্যাচ খেলে বলিউডে ভাগ্য পরীক্ষা করতে আসেন vinod kambli. 2002 সালে সঞ্জয় দত্ত এবং সুনীল শেট্টির সঙ্গে অনার্থ বলে একটা সিনেমায় অভিনয় করেন, কিন্তু সেই সিনেমা ডাহা ফ্লপ হয়। তারপর 2004 সালে ম্যা বানুঙ্গি মিস ইন্ডিয়া নামক একটা সিরিয়ালেও কাজ করেন কাম্বলি। এরপর 2009 সালে ভোটেও দাঁড়ান vinod kambli, কিন্তু সেখানেও ব্যর্থতা তার পিছু ছাড়ে না।
এরপর ধীরে ধীরে গ্ল্যামার জগৎ থেকেও হারিয়ে যেতে থাকেন কাম্বলি। তারপর অবশ্য 2019 সালে নিজের cricket coaching centre Khel Bharati sports academy দিয়ে ফেরার একটা শেষ চেষ্টা করেন কাম্বলি। কিন্তু 2020 সালে কোভিড এসে সেই স্পোর্টস একাডেমিও চিরতরে বন্ধ করে দেয়। শোনা যায় একসময় যে কাম্বলির ব্যাংকে কয়েক কোটি টাকা ছিল, গত 3-4 বছরে সেই কাম্বলির একমাত্র ভরসা 30,000 টাকা পেনশন। এখন আপনাদের মনে হতেই পারে, বন্ধুর এমন খারাপ অবস্থা দেখা সত্ত্বেও সচিন টেন্ডুলকার কেন কাম্বলিকে সাহায্য করছেন না? এখানে বলে রাখা ভালো, একটা ইন্টারভিউতে কাম্বলি নিজে বলেছেন, সচিন আমাকে বহুবার খারাপ সময় টাকা দিয়ে সাহায্য করেছে, তাই আমার নতুন করে ওর কাছে সাহায্য চাইতে আর ইচ্ছে করে না। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বিনোদ কাম্বলির এই দুরাবস্থার ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে সবাই সচিন টেন্ডুলকারকে অনুরোধ করছেন বন্ধুকে সাহায্যের জন্য এগিয়ে আসতে। এবার দেখার ভক্তদের এই ডাকে ক্রিকেট ঈশ্বর নিজের বন্ধুকে সাহায্য করতে এগিয়ে আসেন কিনা। তবে এই গোটা বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।